খেয়াল করেন সবাই, বলবেন আমার সাথে। এখন ফাআলা, ফাআলা, ফাআলাত অর্থ হলো সে করেছে, সে করেছে। ফাআলা ফাআলা অর্থ কি? সে করেছে। আর হলো ফাআলু ফাআলনা। বলেন ফাআলা ফাআল অর্থ কি? সে করেছে। আমাকে শুনতে পাচ্ছেন সবাই?
ফাআলা ফাআল।
জি ওস্তাদ, জি।
ফাআলা ফাআল অর্থ কি? সে করেছে। আর হলো ফাআলু ফাআলু ফাআলনা অর্থাৎ তারা সকলে করেছে। এই তিন চারটা মৌসুম ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা সকলে করেছে। এটা মুখস্থ করতে হবে আপনাদের, বুঝেন না বুঝেন, এটা মুখস্থ করতে হবে।
ফাআলা।
বলেন ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে।
করেছে। ফাআলু
বলেন
ফাআল।
ফাআলা।
ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে। এই ছোট করে রাখবেন, যারা জানেন তারা
ফাআলা সে করেছে,
ফাআলাত সে করে।
ফাআলা ফাআলাত করেছে।
ফাআল ফাআলাত তারা দুইজন করেছে, ফাআলু তারা সকলে করেছে।
ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা সকলে করেছে।
ফাআলু।
ফাআলা ফাআলাত সহজ হয়ে গেল।
ফাআলা সে করেছে, থার্ড পারসন, থার্ড পারসন না।
বলেন ফাআলা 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 সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে। পরে সব মুখস্থ করতে হবে এটা।
ফাআলা ফাআলা সে করেছে, ফাআলাত ফাআলাত তারা দুইজন,
ফাআলা সে করেছে, ফাআলাত সে করেছে, ফাআলু ফাআল তারা সকলে করেছে।
তারা দুইজন, আলু আলনা তারা সকলে করেছে, আলনা তারা সকলে করেছে, আলু তারা সকলে করেছে, আলু আলনা আলা আলা সে করেছে,
ফাআল ফাআল
ফাআলা সে করেছে, ফাআলাত ফাআলাত আলা আলু ফাআলনা ফাআলু ফাআলনা ফাআলা
ফাআলা ফাআলা।
ফাআলাত ফাআলাত ফাআলু ফাআলনা ফাআলা ফাআলা ফাআলু ফাআলনা ফাআলা সে করেছে, ফাআলাত তারা দুজন করেছে, আলু তারা সকলে করেছে, ফাআলনা সকলে করেছে।
সমস্যা থাকলে যদিও লিখিত
থার্ড পারসনে ফাআলা, এটা হচ্ছে থার্ড পারসনে। ফাআলা ফাআলাত তারা করেছে, তারা দুইজন, তারা দুইজন করেছে। আলু আলনা তারা সকলেই করেছে। আলা আলা তারা আলা সে করেছে, আলা তারা দুজন, আলু তারা সকলে করেছে, আলু আলনা।
ফাআলা ফাআলা।
আলা আলাত সে করেছে, তারা দুজন করেছে, আলু তারা সকলে করেছে, আলনা।
সামনে দরজা খুলছে।
আমাদের সিনিয়র স্যাররা এখানে।
আমি একটা ক্লাসে ছিলাম, হালিমা রফিক আপনার ক্লাসে। আচ্ছা সরি, তাহলে ফাআলা সে, ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে, ঠিক আছে?
তারা
তাহলে এটা সবার মুখস্থ হয়েছে?
জি।
আজকের পর থেকে এই স্টাইলে যত শব্দ থাকবে, যেমন ধরেন নাসরা নাসরাত, নাসরা তো সাহায্য করা, তাহলে কি অর্থ বলবেন? নাসরা নাসরাত অর্থ সে সাহায্য,
সে সাহায্য করেছে।
জি, নাসরা
নাসারা সে পুরুষ সাহায্য করেছে, নাকি মহিলা সাহায্য করেছে?
হ্যাঁ, নাসরা নাসরাত সে সাহায্য করেছে, ঠিক আছে? নাসরা নাসরাত সে সাহায্য। এই স্টাইলে যত শব্দ আসবে সবাই কি হবে? একই অর্থ দিবে এটা। নাসরা নাসারা সে সাহায্য করেছে, নাসারু নাসারনা তারা সাহায্য করেছে, নাসারু নাসারনা তারা সাহায্য করেছে,
জি।
তারা সাহায্য করেছে।
ঠিক আছে? দরাবা মানে মারা, দরাবা দরাবনা, দরাবা দরাবা সে মেরেছে।
মানে প্রহার করেছে বা মেরেছে একই না?
দরাবু দরাবা সে মেরেছে, দরাবু দরাবনা তারা
জি।
হ্যাঁ,
সকলে মেরেছে।
দরাবু দরাবনা তারা সকলে মেরেছে,
দরাবনা, বুঝতে পারছি।
দরাবু দরাবনা তারা সকলে মেরেছে, ঠিক আছে? তাহলে মনে রাখবেন ফাআলা ফাআলাত সে করেছে, আর ফাআলু ফাআলনা তারা করেছে, ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে।
ফালা তথ্য মানে কি?
আচ্ছা,
ওই যে তারা
ফাআলা মানে করা, আর ফেল মর্দ আল ফেল শব্দ মাসদার হচ্ছে ফেলুন, ফেলুন মানে করা, সেখান থেকে হয়েছে কি ফাআলা ফেলুন,
না, আমি ফেলুন। জি জি, ফেলুন।
ফেলুন মানে কি করা, সেখান থেকে বার হলে কি ফাআলা, ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে। কথা বুঝতে পারলেন? ফাআলু ফাআলা ফাআলা সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে।
তারা করেছে।
আর একটু সামনে আগাবো?
জি।
আচ্ছা, তাহলে খেয়াল করেন, তাহলে ফাআলা ফাআলাত সে করেছে, ফাআলু ফাআলনা তারা করেছে। আর হলো ফাআলতা, ফাআলতা তুমি করেছো,
তুমি করেছো,
ফাআলতা ফাআলতি তুমি করেছো,
ফালতা ফালতি
ফাআলতা ফালতি তুমি করেছো, ফাআলতা ফালতি তুমি করেছো, ঠিক আছে? ফালতা ফালতি তুমি করেছো। আর হলো ফালতা ফালতি অর্থ কি?
তুমি করেছো।
করেছো।
ফাআলতা ফাআলতি তুমি করেছো।
ফালতা ফালতি তুমি করেছো, তাহলে সে করেছে আরবি কি হবে?
ফাআল,
ফাআলা,
ফাআল ফাআলাত,
ফাআলা ফাআলাত, তবে সাকিন সব মিলিয়ে পড়বেন, ঠিক আছে?
ফাআলাত, ফাআলা ফাআলাত,
ফাআলা ফাআলাত সে করে, তারা করেছে আরবি কি হবে?
ফাআলু ফাআলনা,
ফাআলু ফাআলনা,
ফাআলু ফাআলা তারা করেছে। তুমি করেছো?
ফাআলতা ফাআলতে।
ফাআলতা ফাআলতি,
ফাআলতা ফাআলতি,
ফালতা ফালনা ফাল
হ্যাঁ, ফাআলতা ফাআলতি তুমি করেছো। সে করেছে
ফাআলা ফাআলাত,
ফাআলা।
ফালা।
ফাআলা ফাআলাত।
ফাআলা ফাআলাত, ফটাফট বলতে হবে, ফাআলা ফাআলাত সে করেছে।
ফটাফট তো বলতে পারি না হুজুর আপনার মতো।
<laughs> না, হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো প্রশ্ন হইল না, ওই জন্য ফটাফট করে বলছে, আমরা অনেক সময় বুঝতেই পারি না আপনার কথাগুলো, আপনি এমন দৌড়াচ্ছেন।
এতটুকুই থাকে, এত বেশি দিতে পারবো না।
জি,
হ্যাঁ, একটু স্লোলি বললে আমাদের বোঝা সহজ।
এতটুকুই থাক, হুজুর, এতটুকুই থাক আজকে।
নামাজের সময় হয়েছে।
অসুবিধা নাই, হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা নতুন সেই জন্য আমি খুশি হচ্ছি যে যাক ইনশাআল্লাহ আপনারা এই যে উচ্চারণ করতেছেন মিনিটের মধ্যে বলার সাথে সাথে উচ্চারণ করতেছেন, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আলহামদুলিল্লাহ, আপনারা এটা আপনাদের মেধাবী হওয়ার পরিচয় এটা। যাই হোক, খেয়াল করেন।
হুজুর, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, আপনার পড়ার সিস্টেমটা আসলে খুবই ভালো হয়েছে, যেটা সব আপনি ক্লাসে পড়াটা ক্লাসে করেছেন, এভাবে চালালে হয়তো কিছু শেখা যাবে।
জি
ওনারা তো বেশি পারেন আমার থেকে, আমি তো বোকা শোকা মানুষ, আমার জন্য একটু সুবিধা হবে আর কি।
তো।
এইভাবে পড়ালে ভালো।
জি আপা,
এতটুকুই থাকে তো বাসায় পরে টাইম পাই না তো।
জি উস্তাদ জি, আমি আমাদের মাগরিবের নামাজের সময় হয়েছে, আমি লেট করি নাকি?
হ্যাঁ, ক্লাসে পড়াটা ক্লাসে পড়ে নিলে সবচেয়ে ভালো।
জি আপা,
আমাদের মাগরিবের নামাজের সময় হয়েছে।
বলো, ক্লাসে পড়াটা ক্লাসে পড়তে সবচেয়ে ভালো। বাসায় আসলে পড়ার সময় পাওয়া যায় না বেশি, এটা ঠিক উনি ঠিকই বললেন।
জি জি আপা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছুটি দিয়ে দেন হুজুর আজকে।
আচ্ছা ঠিক আছে, এটা এই পাশ শেষ। তাহলে ফালা ফালা সে করেছে, ফালো ফালা তারা করেছে, আর ফালতা ফালতি তুমি করেছ, ঠিক আছে? ফালতা ফালতি তুমি করেছো, বাস এতটুকু ইনশাআল্লাহ।
জি।
আগামী ক্লাসে আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।
আপনি ফ্যামিলি নিয়ে আল্লাহ ভালো রাখুক আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুস্থ।